নমস্কার প্রিয় বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম জানিয়ে আপনাদের স্বাগতম জানাই GK BKM ইউটিউব চ্যানেলে। আজকের এই কাহিনী শুধু একটি গল্প নয়, এ এক চিরন্তন সত্য। প্রেমের কোনো ধর্ম হয় না, আর ভক্তির কোনো জাতি নেই। আজ থেকে প্রায় সাড়ে চারশো বছর আগের কথা। দিল্লির এক সম্ভ্রান্ত পাঠান পরিবারে জন্ম নিয়েছিলেন একটি শিশু। নাম রাখা হয়েছিল সৈয়দ ইব্রাহিম। কিন্তু সময়ের স্রোতে এই নামটি হারিয়ে গেল। ইতিহাস তাকে মনে রেখেছে আরেক নামে, রস খান। কেন জানেন? কারণ তার শরীরে যা প্রবাহিত হতো তা শুধু রক্ত নয়, তা ছিল শ্রীকৃষ্ণ প্রেমে ভেজা অমৃতসম রস। একদিন রস খান নিজের কাজে বাজারের পথে বেরিয়েছেন। চারপাশে হাটের কোলাহল, মানুষের ভিড়, দোকানের ডাক, হইচই। তার দৃষ্টি আটকে গেল একটি ছোট্ট পানের দোকানে। সেই দোকানের গায়ে ঝুলছিল একটি ছোট্ট ছবি। ছবিতে ছিল ননীচোরা বালগোপাল, কোমল দেহ, মায়ামাখা মুখ আর ঠোঁটের কোণে এক চিলতে হাসি। এই ছবি দেখেই রসখানের বুকের ভেতর কিছু একটা ভেঙে পড়ল। তিনি মনে মনে ভাবলেন, আহ, এই শিশুটি কে? এত সুন্দর, এত নিষ্পাপ, কিন্তু ওর পায়ে তো কোনো জুতো নেই। এই শক্ত মাটিতে ও খালি পায়ে দাঁড়িয়ে আছে। ওর ছোট্ট ছোট্ট পায়ে কি ব্যথা লাগছে না? রসখানের কথা শুনে দোকানদার হালকা ব্যঙ্গের হাসি হেসে বলল, আরে খা সাহেব, ও তো শ্যাম। ওর জন্য আপনার এত মায়া হলে নিজেই না হয় একজোড়া জুতো বানিয়ে দিন। এই কথাটা মজা ছিল না, এই কথাটা ছিল একখানা তীর, যা সোজা গিয়ে রসখানের হৃদয়ে বিঁধল। সেই রাত রসখানের চোখে এক ফোঁটাও ঘুম এলো না। বারবার তার চোখের সামনে ভেসে উঠল খালি পায়ের ছোট্ট শ্যাম। পরদিন ভোর হতেই তিনি নিজ হাতে একজোড়া ছোট্ট সুন্দর জুতো বানালেন। মনে মনে ভাবলেন, আজই আমি শ্যামের পায়ে এই জুতো পরাবো। এরপর পাগলের মতো পথে বেরিয়ে পড়লেন। যাকে দেখছেন তাকেই ধরে জিজ্ঞেস করছেন, ভাই, তোমরা কি আমার শ্যামকে দেখেছ? শ্যামল রং, মাথায় ময়ূরের পালক, চোখ দুটো কাজল কালো। আমি তার জন্য জুতো এনেছি, বলো তো সে এখন কোথায়? লোকেরা হাসল। কেউ বলল লোকটা উন্মাদ, কেউ বলল স্বপ্নের পেছনে ছুটছে। অবশেষে এক সহৃদয় মানুষ তাকে বলল, যদি কোথাও ওকে পাওয়া যায় তবে বৃন্দাবনেই পাওয়া যাবে। এই একটি কথাই রসখানের কাছে দিশা হয়ে উঠল। তিনি পৌঁছে গেলেন বৃন্দাবনে।
মন্দিরের সামনে এসে হঠাৎ থমকে দাঁড়ালেন। তার মনে পড়ল, আমি তো মুসলমান, আমাকে কি ভেতরে ঢুকতে দেবে? তিনি আর এগোলেন না, মন্দিরের সিঁড়িতেই বসে পড়লেন। হাতে ছোট্ট জুতো, চোখে অশ্রু আর অশ্রু। রাত গভীর হতে লাগলো। তিনি কাঁদতে কাঁদতে বললেন, প্রভু, আমাকে অপমান করো না, আমায় তাড়িয়ে দিও না। আমি কিছুই চাই না, শুধু এই জুতো জোড়া তোমার পায়ে পরাতে চাই। আমি জানি তুমি এখানেই আছো। না দেখা পর্যন্ত আমি এই সিঁড়ি ছাড়ব না। ভোরের প্রথম আলো যখন আকাশ ছুল, এক অলৌকিক ঘটনা ঘটল। রসখান চোখ মেলে দেখলেন মন্দিরের সিঁড়িতে একটি ছোট্ট বালক বসে আছে, ঠিক ছবির মতো, একই মুখ, একই হাসি। রসখান আনন্দে কেঁপে উঠলেন। তিনি ছুটে গিয়ে বালকটিকে কোলে তুলে নিলেন, কিন্তু যেই না জুতো পরাতে যাবেন, হঠাৎ তার চোখ ভিজে উঠল। তিনি দেখলেন শিশুটির পা কাঁটায় ভরা, রক্তে রঞ্জিত চরণ। হে ভগবান, তুমি কি গোকুল থেকে এতটা পথ হেঁটে এসেছো? তোমার পায়ে এত কষ্ট কেন? তখন শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, রসখান, তুমি যখন আমাকে তোমার অন্তরে এই বাল্যরূপে গ্রহণ করেছো, আমি কি তোমার সেই ভাব ভেঙে দিতে পারি? তুমি আমাকে খালি পায়ে ভেবেছ, তাই আমি খালি পায়েই হেঁটে এসেছি। আমি কোনো ধর্মের নই, আমি কোনো জাতির নই, আমি শুধু ভক্তির কাঙাল। সেই দিন থেকেই সৈয়দ ইব্রাহিম নামটি হারিয়ে গেল। জন্ম নিলেন রসখান, যিনি লিখেছিলেন, মানুষ হলে আমি যেন ব্রজধামেই জন্ম নিই। তার জীবন আজও আমাদের শেখায়, ঈশ্বর মন্দিরে নয়, ঈশ্বর আচারে নয়, ঈশ্বর থাকেন শুধু ভক্তের নিষ্কলুষ হৃদয়ে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।